অন্তরে। এর কারণে শয়তানের কাছে ক্লাস করে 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 আপনার আচার আচার আচরণ, আপনার কথাবার্তা কার মতন হয়ে গেছে? শয়তানের মতন হয়ে গেছে। কেন বললেন যে আমরা সালাত আদায় না করতে পারি, আমাদের অন্তর ঠিক আছে? সালাত আদায় না করলে অন্তর ঠিক থাকে ভাই? ওই অন্তর শয়তানে বাসা বেঁধেছে। এর কারণে বলছেন যে আমরা সালাত আদায় না করতে পারি, আমাদের অন্তর ঠিকই রয়েছে। আসলে শয়তান এ বাক্য শিখিয়ে দিয়েছে আর শয়তানের বাক্যটা বিশ্লেষণ করছে। কত সুন্দর দামি কথা বলছে যে আমরা সালাত আদায় না করতে পারি, আমাদের অন্তর ভালো আছে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালাতের হিসাবে সালাতের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে দিবেন না। মানুষ হজ করলে সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দেন? ক্ষমা করে দেন। সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজের নেকি নিজ হাতে দিবেন না। মানুষ দান করলে মানুষের পাপ মিটে যায়। পানি যেমন আগুনকে কি করে দেয়? নিভিয়ে দেয়। পানিতে যে আগুনে যদি পানি ঢালেন তা আগুনটা নিভাবে নাকি জ্বলবে? হ্যাঁ, নিভে যাবে। তো মানুষ যদি দান করে তাহলে কি হবে? মানুষের পাপ মিটে যায়। এবং মানুষ যদি গোপন ভাবে দান করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়ার তলে থাকবে। কয় শ্রেণীর আল্লাহ আরশের ছায়ার তলে থাকবেন? সাত শ্রেণীর মানুষ। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা ডান হাত দান করলো বাম হাত জানতে পারলো না। ডান হাত দান করলো বাম হাত জানতে পারলো না মানে আহ শেখ দান করলেন তো আমি জানতে পারলাম না। আর আপনি যদি বলেন যে এই হাত দান করলে তো এই হাত জানেন, জানেন না ভাই, সবাই জানেন। তো শেখ যা দান করেছে আমি তা জানি না, কয় টাকা দিয়েছে, মুঠে যা ছিল পাখিটা যা ছিল দিয়ে দিয়েছেন, এখন কয় টাকা দিলে এটা আমি জানি না। এটাই হচ্ছে ডান হাত দা দান করলো বাম হাত জানতে পারলো না, এই ব্যক্তি আল্লাহর আরশের ছায়ার তলে থাকবে। আরো তিনি বলেছেন মানুষ দান করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরের আযাবকে কি করে দেয়? বন্ধ করে দেয়। আর অন্য হাদিসে পাওয়া যায় মানুষ যদি দান করে, মানুষ যদি দান খায়রাত করে তাহলে প্রতিপালকের রাগ কমে যায়। প্রতিপালকের কি কমে যায়? রাগ কমে যায়। মনে করেন আপনার প্রতিপালক আপনাকে জাহান্নামে দিবে, বা আপনার প্রতিপালক আপনার উপর খুব রাগান্বিত, খুব রাগান্বিত, আপনি আপনি দান করলেন তো এই প্রতিপালকের রাগ, প্রতিপালকের ক্রোধ কমে যায় মানুষ যদি দান করে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দানের নেকি নিজ হাতে দিবেন না। যাবতীয় ভালো কাজ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নেকি এই সব নিজ হাতে দিবে না। শুধুমাত্র আর সালাতকে তিনি বললেন না সালাত আমার জন্য, দান আমার জন্য, হজ আমার জন্য, শুধু একটি ইবাদতের নাম বললে ওয়াওয়াল্লি, আর সেটা আমার জন্য, ওয়ানা আজিজিবি, এর প্রতিদান আমি নিজ হাতে দিব। একটু আগে আপনাকে আমি বুঝেছিলাম যে সিয়াম কার জন্য রাখা হয়? আল্লাহর জন্য। কিভাবে হয়? আপনি মনে করেন সিয়াম কিভাবে আল্লাহর জন্য রাখা হয়? আপনি তো রোজা সালাত যা আদায় করলেন মানুষ দেখানো আদায় করলেন, সিয়াম কি মানুষের জন্য আদায় করা হয়? আমি সিয়াম আছি, আমি ঘরের ভিতরে এক গ্লাস পানি পান করলাম, আপনি দেখতে পাবেন? দেখতে পাবেন কি? ঘরের ভেতরে আমি খাদ্য গ্রহণ করলাম, আপনি কি দেখতে পাবেন? দেখতে পাবেন না। তো এই যে তাকওয়া, আল্লাহর ভয় রয়েছে আপনার মধ্যে যে আমি সিয়াম শুধুমাত্র কার জন্য রেখেছি? আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। মানুষকে ধোকা দিয়ে পারা যায় কিন্তু প্রতিপালককে ধোকা দিয়ে কাজ হয় না। আসলে ওপর ঠিক থাকলে নিচটা ঠিক থাকবে, ওপর যদি গড়বড় হয় নিচকার মানুষ কিছু করতে পারবে না।
ওপর যদি ঠিক থাকে তাহলে নিচে যতই আপনি পরিকল্পনা করেন তার ক্ষতি করতে পারবেন না, আর ওপরে যদি গোলমাল থাকে তো নিচে যত ভালো কাজ করেন সফল হবে না। তার মানে ওপরটা ঠিক লাগবে। তার মানে শ্যাম শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ওয়া হুয়া লি, এই শ্যামটা আমার জন্যই রেখেছে, শ্যাম আমার জন্যই পালন করেছে, অতএব এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। আমরা বলতে চাইলাম যে শ্যামের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে দিবে, এর সব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতে দিবে। আমরা পরিপূর্ণভাবে এক মাস রমাজানের শ্যাম পালন করব এবং মর্যাদা বুঝে ফজিলত বুঝে যে রমাজান মাসে বিশেষ আমল যেটি হবে সেটি হচ্ছে কোরআন মাজিদ তেলাওয়াত করা, জিকির আজকার করা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এগুলো আপনারা বেশি বেশি পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরগুলো পাঠ করবেন। বিভিন্ন রকম জিকির আছে রমাজান মাসে পাঁচ পা এগুলো তেলাওয়াত করবেন, এগুলো পড়বেন। এমন বারো এগারো মাস আপনি পড়েন, আরো তাসবিহ তাহলিল আছে যেগুলো একশো বার পড়লে এই হবে, এই সব হবে, এই হবে, এগুলোও পড়েন। রমাজান মাসে আমরা বিশেষ করে বলতে চাইছি কোরআন মাজিদকে তেলাওয়াত করবেন, মিথ্যা কথা ছেড়ে দিবেন। কারণ মিথ্যা কথা করে যদি শ্যাম পালন করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সে শ্যাম সে শ্যামে অর্থাৎ সে খালো পান করলো সেটা আমার দেখা মানে যায় আসে না, অর্থাৎ সে খেলো বা না খেলো এটা আমার কোনো যায় আসে না। অর্থাৎ মিথ্যা কথা আমরা ছেড়ে দেবো, অশ্লীল কাজ ছেড়ে দেবো, অন্যায় কাজকে ছেড়ে দেবো এবং পূর্ণ এক মাস শ্যাম পালন করার চেষ্টা করব এবং শ্যামের জন্য আমরা সকলেই প্রস্তুতি নিব, আল্লাহর নিকটে দোয়া করব, আল্লাহ তুমি আমাদের সকলকেই রমাজান পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করো। সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যে সমস্ত ভাই আজকে আলোচনা শুনলো তাদেরকে আল্লাহ ঈমান বৃদ্ধি করে দাও এবং এই আমল অনুযায়ী তাদেরকে ইবাদত করার তৌফিক দান করো। সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ এখান থেকে আমরা আলোচনা আজকে শেষ করলাম। আল্লাহ যারা মারা গেছে তুমি তাদের কবর আযাব বন্ধ করো, যারা অসুস্থ আছে তাদেরকে তুমি আরোগ্য দান করো। এ দোয়া এ দাওয়া নিয়ে আজকের আলোচনা এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।